আমাদের সকলেরই এই ব্যাপারে অবগত যে আমরা বর্তমান সময়ে আমাদের দূষণের, পরিবেশ দূষণের মধ্যে বায়ু দূষণ একটি সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়। তো সেখানে মনুষ্য সৃষ্ট দূষণের দ্বারা আমাদের পরিবেশের ওপর এমনকি সমস্ত প্রাণীকুলের ওপর যে ক্ষতিকারক প্রভাব পড়ছে, তার মধ্যে একটা সমীক্ষা করে দেখা গেছে যে বাতাসে যে ভাসমান ধূলিকণা, যার ফলে আমাদের সকলেরই হৃৎপিণ্ডের ক্ষতি, ফুসফুসে ক্যান্সার, স্ট্রোক ইত্যাদি বিভিন্ন রকমের রোগ আমাদের দেখা দিচ্ছে। তো তার থেকে মুক্তি পেতে হলে আমাদের পরিবেশকে নির্মল রাখতে হবে এবং সেই চেষ্টা আমাদের সকলকে এগিয়ে আসতে হবে। সেই বার্তাই আজকে সকলের ঘরে ঘরে পৌঁছে দিতে আমাদের women's college NSS unit এবং ত্রিপুরা দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যৌথ উদ্যোগে আজকে আমাদের কর্মসূচি।
লোক পেয়ে যাবে বেচারা লোক।